এখন ওর ফোন বন্ধ বলতেছে, আপনার কল গেল? ও ওরা আমি তো ডিস্টার্ব বন্ধ বলতে, ওরা মনে হয় এখন সংসদ ভবন বা এর মধ্যে ভিতরে থাকলে কল যাচ্ছে না। আমি বেরোই বলে আমার ফোন আসতেছে।
যখন দেশ স্বাধীন করে জনতা ঘরে ফেরে, দেখেন লক্ষ লক্ষ মানুষ আজ,
ঠিক আছে, ও টেনশন করতে হবে না, চলে আসবে না।
এটা আনন্দের, এটা 16 বছরের স্বৈরাচারের আনন্দ আমরা উপভোগ করছি।
ওই অ্যাম্বুলেন্সকে ফলো করতে হবে, বুঝলেন? মানুষ কি পরিমাণ মানুষ, এমনি বসতে পারছে সেনাবাহিনী, ওদের কনে মারবো গুলিয়ে গা। তবে একদিনে এরকম পতন তো হওয়ার, আমি তো আমার তো বিশ্বাস ছিল আজকে হবে না।
হ্যাঁ, আমি কালকে একটু আন্দাজ পাইছিলাম যে মনে হয় হতে পারে, কারণ সোহাগ যখন ফোন দিছে সেনাবাহিনী থেকে, বলছে ভাই আপনার রাস্তায় নামেন, ভালো কিছু হইতে পারে। হ্যাঁ, নাই বাড়া চাষ
ওর কাছে কোনো টাকা পয়সাও মনে হয়নি।
কার কাছে?
ওই ভাগ্যের কাছে।
রাকিবের কাছে বলি আসবে। দেখেন লক্ষ লক্ষ মানুষ জনতা ঘরে ফিরছে। আমরা এই মুহূর্তে আছি পুরাতন বিমানবন্দর। কালকেও স্বরাষ্ট্রমন্ত্রী তো উল্টো কথা করবো চিন্তা করে।
হ্যাঁ,
আমার ইউটিউবটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ বোঝে না ভিতরে কোথায়
না ভাই
এই সাইডে, এটা তো সেনানিবাস এখানে।
যাইতে দেবে না ভাই, সোজা গেলে খালি পাবো। সেনাবাহিনীর প্রতি যে মানুষের ভালোবাসা ছিল সেটা আজকে প্রমাণ করলো, সেনাবাহিনী জনগণের সাথে আছে। ছেলে মেয়ে, বৃদ্ধ বনিতা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা সংগ্রামে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে আমরা আমাদের এই বয়সে আমরা ঝাঁপিয়ে পড়েছি। একমাত্র আল্লাহ তাআলার শক্তি আর তারপরে জনগণের শক্তি ছাড়া পৃথিবীর কোনো শক্তি নাই। আমরা আগেই জানিয়েছিলাম, শেখ হাসিনা তুমি পদত্যাগ করো, বরং সে মানুষ খুন করেছে। হ্যাঁ বেটা বন্ধ কর।